ক্রিপ্টোকারেন্সি ক্রিপ্টোকারেন্সি হল একটি ডিজিটাল বা ভার্চুয়াল মুদ্রা যা ক্রিপ্টোগ্রাফির মাধ্যমে সুরক্ষিত। এটি কেন্দ্রীয় ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠানের নিয়ন্ত্রণ ছাড়াই লেনদেন সম্পন্ন করতে দেয়। এর ভিত্তি হল ব্লকচেইন, একটি স্বচ্ছ, সুরক্ষিত এবং বিকেন্দ্রীকৃত প্রযুক্তি। ক্রিপ্টোকারেন্সির যাত্রা শুরু হয় দু হাজার নয় সালে, যখন সাতোশি নাকামোটো নামে এক ছদ্মনামী ব্যক্তি বিটকয়েন তৈরি করেন। এটি ছিল একটি বিকেন্দ্রীভূত লেনদেন ব্যবস্থা যা ব্যাংক বা মধ্যস্থতাকারী ছাড়াই কাজ করে। এর মূল উদ্দেশ্য ছিল একটি স্বচ্ছ এবং নিরাপদ অর্থনৈতিক ব্যবস্থা তৈরি করা। ক্রিপ্টোকারেন্সি ব্লকচেইন প্রযুক্তির মাধ্যমে কাজ করে। ব্লকচেইন হল একটি ডিজিটাল লেজার যা লেনদেনের প্রতিটি তথ্য ব্লক আকারে সংরক্ষণ করে। একটি ব্লকে একবার তথ্য যোগ হলে তা আর পরিবর্তন করা যায় না। প্রতিটি লেনদেন যাচাই হয় নেটওয়ার্কের অংশগ্রহণকারী কম্পিউটার বা নোডের মাধ্যমে। ব্লকচেইন লেনদেন যাচাইয়ের জন্য কনসেনসাস অ্যালগরিদম ব্যবহার করে। এটি হতে পারে প্রুফ অফ ওয়ার্ক, যেখানে জটিল গাণিতিক সমস্যার সমাধান করতে হয়, অথবা প্রুফ অফ স্টেক, যেখানে অংশগ্রহণকারীদের দখলে থাকা কয়েনের পরিমাণের উপর ভিত্তি করেই যাচাই সম্পন্ন হয়। ক্রিপ্টোকারেন্সির বেশ কিছু উল্লেখযোগ্য সুবিধা আছে। এটি দ্রুত এবং সস্তা আন্তর্জাতিক লেনদেনের সুযোগ দেয়। এটি গোপনীয় এবং স্বচ্ছ উভয়ই। তবে কিছু সীমাবদ্ধতাও রয়েছে। এর মূল্যের অস্থিরতা বিনিয়োগকারীদের জন্য ঝুঁকিপূর্ণ। অনেক দেশ এখনও এটি নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়নি এবং কিছু ক্রিপ্টোকারেন্সির উৎপাদনের জন্য উচ্চ শক্তি খরচ হয়।